কাটেন, এই যে অফ হোয়াইট ব্রাউন কালার দেখেন, দুধ দিয়ে খেতে হবে।
না দেখিয়ে দিচ্ছি যে করতেছি, ঠিক আছে? জি, জি, ব্রাউন কালার।
আমরা জাস্ট এখন তো আর ওরকম প্রসেসিং সময় নেই, কারণ আমরা কিরকম স্মেল ভালো,
জি, জি। যেটা বিসমিল্লাহ। আর যদি কেউ যদি নেয় তাহলে সাথে একটা গিফট, সমস্যা নেই, জান আপনি যেহেতু বলছেন সাথে একটা গিফট দিয়ে দিব।
মানে চার পিস নিলে একটা গিফট।
একটা গিফট জি খেতে, জি।
এগুলো কিন্তু হেলদিও করবে, রুচি তো বাড়াবে, পাশাপাশি শরীরটা হেলদিও করবে।
জি, জি। হেলদি করবে, আপনার ওজন বৃদ্ধি করবে। জি।
বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, খেজুর, কিশমিশ, মধু, কালিজিরা, এগুলো ব্লেন্ড করে খাঁটি গরুর দুধ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোয়েব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আবার কি বিষয় নিয়ে আসলেন?
আজকে আসছি আপনার ওই যাদের weight gain অর্থাৎ যাদের রুচি ভিতর থেকে খুবই সমস্যা। বাংলাদেশে তো অনেক লোকেরই রুচির সমস্যা, আমার মনে হয় আপনার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট হবে যে রুচির সমস্যা, গ্যাস্ট্রিকের কারণে সমস্যা বা ক্ষুধা মন্দা ভাব, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট হচ্ছে এই যে দেখেন মিল্কশেক।
আচ্ছা, রুচি রুচি বাড়াবে, সাথে আর কি বাড়াবে?
জি, জি, রুচি বাড়াবে, আ রুচি বাড়াবে। সাথে সাথে যাদের ওই যে আপনার ইয়ের প্রবলেম আছে, যে কোষ্ঠকাঠিন্যের যেটা ব্যাপার থাকে, যেমন আপনার বাথরুম ক্লিয়ার হয় না, তাদের জন্য বেস্ট প্রোডাক্টও কিন্তু এই যে মিল্কশেক, ঠিক আছে?
আহ, কোষ্ঠকাঠিন্য, এটা আমি যতটুকু জানি যে হেলদি হেলদি করে, ওয়েটটাও কমাবে।
জি। হ্যাঁ, হ্যাঁ, না হেলদি করে। না, না অবশ্যই, কারণ আপনার এটা তো ন্যাচারাল একটি খাবার। এই ন্যাচারাল খাবার খেলে কিন্তু আপনার বাথরুম অটোমেটিকলি ক্লিয়ার হবে।
হুম। আচ্ছা
এটা আপনার রুচি বাড়াবে, আপনার রুচি বাড়াইলে তো অটোমেটিকলি আপনার খাবার বৃদ্ধি পাবে, আপনি তো খাইতে ইচ্ছা করবে।
আচ্ছা, তা অনেকের প্রশ্ন, রুচি আছে, খাইতেও পারে, কিন্তু স্লিম, তাই এটা কি বলবেন?
জি। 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 জি, এটা আসলে ওনার হয়তোবা, আমি আপনাকে বলি যেই প্রোডাক্টটি হয়তোবা আসলে আমাদের তো কিছু কিছু ভিটামিন দরকার, যে ভিটামিন গুলা খেলে আমাদের অবশ্যই রুচি বাড়বে, এবং রুচি বাড়লে অবশ্যই আমাদের খাবার বাড়বে, আর খাবার বাড়লে তো আপনার অটোমেটিকলি ওজন বাড়বে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা, তা রুচি যাদের আছে তারপর স্লিম কিন্তু স্বাস্থ্য হচ্ছে না, তাদের জন্য আমি সাজেস্ট করবো এইগুলো খেতে।
আপ- জি, জি। জি।
হ্যাঁ, এগুলো কিন্তু হেলদিও করবে, রুচি তো বাড়াবে, পাশাপাশি শরীরটা হেলদিও করবে।
এগুলো খেতে, জি। জি, জি। হেলদি করবে, আপনার ওজন বৃদ্ধি করবে।
হ্যাঁ, হেলদি শুধু এই পাউডারটা খেলে হেলদি করবে না, আমরা বারবার বলি এটার সাথে কিন্তু খাঁটি গরুর দুধ, বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, খেজুর, কিশমিশ, মধু, কালিজিরা, এগুলো ব্লেন্ড করে খাঁটি গরুর দুধের সাথে ব্লেন্ড করে প্রতিদিন রেগুলার খাবেন।
জি। জি।
এগুলো খেলে দেখবেন এমনি ওয়েট বাড়বে এবং স্বাস্থ্যটা ভালো থাকবে।
এমনিতেই জি।
শুধু পাউডার খেলে কিন্তু হবে না, পাউডার কিন্তু অনেক সময় লাগবে পাউডারে।
জি, জি, জি।
হ্যাঁ, এটা মিল্কশেক, শেক মানে কি মিল্কশেক, এটা বানিয়ে খেতে হয়, তাই সাপ্লিমেন্টটা বানিয়ে আপনারা খাবেন কিন্তু।
জি। জি।
হ্যাঁ, অবশ্যই নিয়মগুলো মেনটেন করবেন, এটা বানিয়ে খেতে হয়।
জি।
শুধু পাউডারটা খেয়ে কিন্তু আপনারা হতাশ হয়ে যাবেন না, এটার সাথে মিক্স করে খেতে হবে।
জি, জি। আসলে এটা তো একটি ন্যাচারাল খাবার, এটা কিন্তু কোনো ঔষধ না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকে ভাবে যে
তো অনেকেই ভাবে যে এটা ঔষধ না, অনেকে আমাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে এটা আসলে ঔষধ, কত ওজন বাড়বে।
হুম
আসলে বিষয়টা এমন না।
এটা কোনো মেডিসিন না।
জি, জি, এটা কোনো মেডিসিন না যে আপনি ট্যাবলেট খেলেন, অনেক পশু পাখিকে খাওয়াই দেন, না ট্যাবলেটের নামটা আমি বললাম না, দেখবেন এক সপ্তাহ পর ওই যে ঘাল টাল মোটা হয়ে উনি মানে একবারই অবস্থা, হ্যাঁ হ্যাঁ, গরুকে খাওয়ায় পশু পাখি, এটা ওইটা না।
হ্যাঁ হ্যাঁ হুম, বিশেষ করে গরু এইসব খাওয়ানো। আচ্ছা, যাই হোক, আহ ওয়েবসাইটে কিন্তু মেডিসিন না, এটা একটা সাপ্লিমেন্ট।
জি।
যেরকম খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখের থেকে কিন্তু আখের চিনিটা হয়, কিভাবে একটা প্রসেসিং এর মাধ্যমে।
সাপ্লিমেন্ট। জি, জি। জি, জি। জি, প্রসেসিং এর মাধ্যমে।
সেম এগুলোকে বিভিন্ন ফল, বাদাম, বিভিন্ন আইটেম আছে এখানে, সবগুলো কিন্তু বাংলায় লেখা আছে কি কি আইটেম।
জি। জি। জি, জি, জি।
হ্যাঁ, এখানে সব লেখা আছে, ইংলিশও দেওয়া আছে, হ্যাঁ এখানে সবকিছু কিন্তু দেওয়া আছে।
কিভাবে সেবন করবেন এবং কি কি উপাদান দিয়ে তৈরি। জি।
তো এভাবে একটা প্রসেসিং এর মাধ্যমে এই পাউডারটা সাপ্লিমেন্ট তৈরি হয়।
জি।
এভাবে রেগুলার খাবেন, তাহলে নিয়মিত মোটামুটি কয়টা খেতে হবে?
এটা আসলে কেউ তিন টা খেলে ইনশাআল্লাহ একটা রেজাল্ট পেয়ে যায়। কেউ আছে চার টা, কেউ আছে পাঁচ টা, কেউ ইচ্ছা করে আরো বেশিও খায়।
শরীরের উপরে ডিপেন্ড করে, কারণ ওই যে আমি বারবার বললাম যে রুচি আছে, খেতেছে কিন্তু স্লিম, তাদের ক্ষেত্রে কিন্তু একটু পরিমাণ বেশি খেতে হবে।
জি, জি ডিপেন্ড করে। জি, জি। স্লিম। জি।
হ্যাঁ, তো ঠিক আছে, এগুলো কিন্তু অথেন্টিসিটি কোড দেওয়া আছে, বাট কিন্তু এখন অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট বের হয়েছে বাজারে, অথেন্টিসিটি কোডে কাজ হয় না।
জি। জি, জি, জি।
আপনারা সবসময় ভিতরে প্যাকেটটা খুলে পাউডারটা চেক করে নেবেন, পাউডারটা হালকা ব্রাউন টাইপের কালার হবে অরিজিনাল যেটা, আর বিএসটি অনুমোদিত সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত একটা প্রোডাক্ট।
জি। জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ। জি।
হ্যাঁ, এটা হলো এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু ফর্মুলা হয় আমেরিকা চিকাগো থেকে নিয়ে আসে, বাংলাদেশে প্যাকেজিং করা হয়।
এলিট কর্পোরেশনের প্রোডাক্ট।
তো ঠিক আছে, একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট। তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাই। আর নিয়মটা কি, খাবারের নিয়মটা একটু বলে দেন।
জি। খাবারের নিয়মটা হচ্ছে আপনি রাতে খাবারের আধা ঘন্টা পর অর্থাৎ ত্রিশ মিনিট পর আপনি এক গ্লাস গরম দুধের সাথে এক চামচ পাউডার মিক্স করবেন ভালোভাবে।
হুম, ওকে
মিক্স করে রেখে দিবেন দুই চার মিনিট। রেখে দেওয়ার পর একটু ভালো করে আবার যখন মিক্স হবে তখন আপনি ভালো করে চামিচ দিয়ে নাড়াচাড়া দিয়ে আপনি খেয়ে ফেলবেন। ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, দুই টাইমই খাবেন, সকালে খাবারের পর আধা ঘন্টা পর, এবং রাত্রে না খেয়ে সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন, কারণ দুধ তো সাথে খেতে হয়।
জি, জি। জি, জি। জি।
সন্ধ্যার দিকে খেয়ে ফেললে দুধটা হজম হতে দ্রুত সাহায্য করবে, এই জন্য সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন।
হ্যাঁ, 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 দ্রুত হজম হতে সাহায্য করে। জি।
খাবার হালকা কিছু খেয়ে খেলেন, খাওয়ার পরে তারপরে এগুলো খেতে পারবেন, সমস্যা নেই।
জি।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন প্রাইজে চলে যাই নাকি?
জি, জি।
প্রাইস আমরা একটু শুনি।
এগুলা আসলে আমরা সিঙ্গেল প্রাইস আগে বিক্রি করছি তো অনেক আটশো নয়শো টাকা।
হুম।
কিন্তু এখন বর্তমানে আমরা বিক্রি করতেছি সিঙ্গেল প্রাইস চারশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা জি।
আচ্ছা, সিঙ্গেল প্রাইস চারশো পঞ্চাশ, সিঙ্গেল কেউ নিলে।
জি, মিল্কশেক, বাদাম শেক, চকলেট শেক জি, অবশ্যই এখনো আটশো নয়শো পঞ্চাশ টাকা এরকম বিক্রি করতেছে ওনারা।
ফেসবুকে তো প্রচুর প্রাইস এগুলা। আচ্ছা, তো ওইখান থেকে না নিয়ে ভিউয়ার্স আমরা বলবো এরকম ভাইদের স্থায়ী শপ থেকে কিনবেন, প্রতারিত হবে না।
জি, জি। জি, জি, জি।
কারণ ফেসবুকে দেখায় একটা পাঠায় একটা, দ্বিতীয়ত টাকা পাঠালেন প্রোডাক্ট কিন্তু আবার পাচ্ছেন না, প্রতারিত হচ্ছেন না, ডুপ্লিকেটটা পাঠায়।
জি, জি। জি, জি। পাচ্ছেন না। তাদের লোকেশন দেওয়া থাকে না। তারা হয়তো ডেসক্রিপশন তাদের কোথা থেকে খুঁজবেন, না খুঁজবেন এগুলো ভালোভাবে দেওয়া থাকে না।
হুম হুম ওকে, তো ঠিক আছে।
আর আরেকটা কথা বলতে চাই সেটা হচ্ছে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমার যতগুলো ভিডিও আছে যে কেউ যদি মনে করেন যে আমি পাইকারি নিয়ে ব্যবসা করতে চাই তারাও করতে পারবেন।
হুম হুম
কোন সমস্যা নেই। ইনশাআল্লাহ ওইভাবে জি, জি, পাইকারি দেব।
ওকে, পাইকারিও নিতে পারবেন। আমরা তো খুচরা প্রাইস বলতেছি, পাইকারি যদি পাইকারি নিলে পাইকারি রেটে নিতে পারবেন।
জি, জি। নিলে আরো কম রাখা যাবে, সমস্যা নেই। পাইকারি রেটে রাখা যাবে। জি।
পাইকারি রেট সর্বনিম্ন কত কত পিস নিতে হবে?
পাইকারি নিয়ে সর্বনিম্ন বিশ পিস করে নিবে।
বিশ পিস। বিশ পিস হলে পাইকারি রেটে ধরা হবে।
জি, বিশ পিস করে নিবে। ধরা দেওয়া যাবে, কোন সমস্যা নেই। জি।
ওকে, তো ঠিক আছে, এখানে বিভিন্ন ভেরিয়েন্টের chocolate shake আছে, মিল্কশেক, বাদাম শেক, আরো বিভিন্ন শেকের হয়, বেশি চলে আর কি এগুলা তিনটা, মিল্কশেক, বাদাম শেক, chocolate shake, এগুলো বেশি চলে।
হ্যাঁ, হ্যাঁ, আছে। বাদাম শেক। জি। জি, এগুলো বেশি চলে। বাদাম শেক, চকলেট শেক জি। জি, জি।
কাজ একই, সবগুলোর কাজ একই, জাস্ট ফ্লেভার ভিন্ন।
কাজ একই।
এটা একটু চকলেটের ফ্লেভার, এটা মিল্কের ফ্লেভার, এটা বাদামের ফ্লেভার, বাট কাজ সবই একই, খাবারের নিয়মও একই।
ফ্লেভার ভিন্ন। জি। বাদামের ফ্লেভার। একই।
এখানে খাবারের নিয়ম কিন্তু ভিউয়ার্স বাংলায় সুন্দরভাবে লেখা দেওয়া আছে, হ্যাঁ, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
জি। জি, জি, অবশ্যই।
তো ঠিক আছে, আমরা একটু প্রাইস তো বললাম চারশো পঞ্চাশ সিঙ্গেল, আজকে কম্বো প্রাইসে আমরা একটু জানি।
জি। জি, জি, কম্বো প্রাইস দিব চার পিস।
আচ্ছা, তার আগে আমরা কি একটু খুলে দেখাবো, কেটে দেখাবো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই কেটে দেখাই, একটু খেয়েও দেখাই, সমস্যা নাই।
যেহেতু আচ্ছা খেয়েও দেখাই, অনেকে ভাবে যে যে বিক্রি করতেছে সে আগে একটু খাক, যে কিডনিতে প্রবলেম হয় কিনা, এগুলো অনেকে ভাবে।
খেয়েও দেখাই। অনেকে ভয় লাগে আরকি যে কি করব, খাবো কিনা। কারণ বাংলাদেশে হ্যাঁ। হ্যাঁ, সমস্যা নাই। <chuckles> না আসলে হ্যাঁ।
আসলে কিন্তু এগুলো সাপ্লিমেন্ট, আমি বারবার বলতেছি ইনশাল্লাহ কিডনিতে কোনো প্রবলেম হবে না, এগুলো সাপ্লিমেন্ট।
হবে না।
আমরা তো বারবারই বললাম যে সাপ্লিমেন্ট প্রোডাক্ট গুলো, হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট লস হয়ে যাবে।
না, এগুলা ব্যাপারটা হচ্ছে
আমরা দেখি, একটু এই যে দেখেন হালকা ব্রাউন কালার, ভালো মতো বের করেন, সে কাটেন দরকার একটু কাটেন।
না দেখিয়ে দিচ্ছি যে করতেছি, ঠিক আছে?
এই যে অফ হোয়াইট ব্রাউন কালার দেখেন, অরিজিনাল যেটা এরকম ব্রাউন কালার থাকবে ভিউয়ার্স।
জি জি, ব্রাউন কালার। হ্যাঁ হ্যাঁ, ব্রাউন কালার থাকবে। জি
হ্যাঁ, অরিজিনাল যেটা, যেটা ডুপ্লিকেট এটা হালকা ধনিয়া ফাঁকি কালার ওরকম কালার থাকবে, বাট অরিজিনাল যেটা এরকম ব্রাউন কালার। কারণ এই কারণে মাঝখানে মিল্কশেক, বাদাম শেক এগুলোর কিন্তু ভিডিও অফ হয়ে গেছিল, কারণ বাজারে প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট আছে।
জি জি, ডুপ্লিকেট ছিল, সেই ক্ষেত্রে কোম্পানি থেকে আমরা বিক্রি কম করছি আর কি, মিল্কশেক বিশেষ করে।
তো এখন এই যে নতুন অরিজিনাল প্রোডাক্ট আসছে, ব্রাউন কালার থাকবে।
এই যে, এই যে, জি
যেখান থেকে নেন, বাংলাদেশের যে জায়গা থেকে নেন, মিল্কশেক, বাদাম শেক, যে চকলেট শেক যেটাই নেন, ভিতরের পাউডারটা কিন্তু এরকম অফ হোয়াইট, হালকা অফ হোয়াইট কালার থাকবে, হ্যাঁ, বা ব্রাউন টাইপের কালার।
জি, প্যাকেট খুলে ভালোভাবে চেক করে এরপর নেবেন। জি, অরিজিনাল যেটা। জি জি
আর যেটা শুধু ধনিয়া ফাঁকি কালার বা জিরা ফাঁকির কালার, ওগুলো হলো ডুপ্লিকেট।
জি। আচ্ছা, একটু খেয়ে খেয়ে দেখাচ্ছি সবাইকে, কারণ কাস্টমার বোঝার সুবিধার্থে আর কি।
আচ্ছা, আমরা খেয়ে দেখাই পানি।
কারণ অনেকেই ভাবে যে আমরা খাই কিনা, আসলে আমরা অবশ্যই খাই।
হুম, আর হ্যাঁ হ্যাঁ
কেন আমাদের যখন রুচিতে সমস্যা হয় যে এখন খাইতে ইচ্ছে করতেছে না বা এক সপ্তাহ ধরে, তখন আমরা একটু জাস্ট ই করে আমরা একটু চালিয়ে নিই।
হুম, আসলে যাদের সমস্যা, কারণ অনেকে ভাবতে পারে কিডনিতে সমস্যা, আসলে এগুলো কিডনি না, সাপ্লিমেন্ট জাতীয়, এগুলো কোনো মেডিসিন না।
জি জি, কিডনি সমস্যা ভাই, সুস্থ আছি আলহামদুলিল্লাহ, অনেকদিন যাবত।
এটা দুধ দিয়ে খেতে হবে। আর আমরা জাস্ট এখন তো আর ওরকম প্রসেসিং সময় নেই, কারণ আমরা কিরকম স্মেল ভালো, স্মেলটা ভালো।
জি জি, বিসমিল্লাহ। না ভালো, কোনো কিছু মানে অনেকেই ভাবে যে তিতা লাগে এই লাগে, আসলে এই সমস্ত প্রোডাক্টে কখনোই তিতা লাগে না।
ওকে, সাপ্লিমেন্টের যে প্রোডাক্ট মানে হেলদি হওয়ার যে প্রোডাক্ট গুলো, এটি দিতে লাগে না।
জি জি, প্রোডাক্টগুলো আছে যে হেলথ, এগুলো কখনোই তিতা লাগে না।
লাগে কোনগুলা একটু তেতো টাইপ লাগে, যেগুলো স্লিমিং প্রোডাক্ট গুলো আছে ওইগুলা।
যেগুলো আপনি স্লিমিং, জি জি
হ্যাঁ, স্লিমিং প্রোডাক্টে আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন।
আছে।
ওইগুলো একটু তেতো টাইপের, কারণ ওইগুলো ভেষজ উপাদান আপনার, কারণ ওইগুলো স্লিম করবে, তো স্লিমের প্রোডাক্ট গুলো একটু ওইরকম হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
তো ঠিক আছে, আমরা অরিজিনালটা দেখাইলাম ভিউয়ার্স, যেখান থেকেই নেবেন অরিজিনাল দেখে কিনবেন।
জি, সব তিতার, জি জি, সব তিতার কাটার প্রয়োজন নাই। এইটা আপনি এই ফ্লেভারই পাবেন, বাদাম শেক, ওইটা ওই চকলেট এটাই পাবেন, আর মিল্কশেক এটাই পাবেন, ঠিক আছে? ওই ব্রাউন কালার থাকবে।
ওকে, তো ঠিক আছে, আমরা চারশো পঞ্চাশ সিঙ্গেল প্রাইস বলছিলাম মনে হয় নাকি?
জি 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 জি, চারশো পঞ্চাশ।
তাই আজকে কম্বো প্যাকেজে কত দিবেন?
জি, কম্বো প্যাকেজে আপনার ইউটিউবে অবশ্যই ছাড় তো নিতে হইলে এটা দিয়ে দেখে নিতে হবে, এটার জন্য ছাড় আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর দ্বিতীয় কথা হচ্ছে আপনার আমার যেহেতু ভিডিও অবশ্যই ডিসকাউন্ট দিতে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
চারটা যদি আপনারা নেন, কথা চারটা দাম আসে চারশো পঞ্চাশ আছে আপনার
চারশো পঞ্চাশ করে কত আছে? আমরা শুনি আঠারোশো টাকা, চারটার দাম আঠারোশো টাকা, চারশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো টাকা। জি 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 জি, আঠারোশো টাকা করে, মানে চারটা দাম।
তা কত রাখা যাবে?
জি, ও চারটা, চারটা হচ্ছে আপনাকে ডিসকাউন্ট দিয়ে রাখবো আপনার এক হাজার টাকা, অর্থাৎ আটশো, জি এক হাজার টাকা, আটশো টাকা ডিসকাউন্ট।
কত রাখা যাবে? এক হাজার টাকা, মানে আঠারোশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকা কয়টা পাবে?
জি জি, এক হাজার টাকা চারটা, চারটা আপনি যেই ফ্লেভারে নেন চারটা নিতে পারবেন, সমস্যা নেই, যেটা খুশি নিতে পারবেন।
এক হাজার টাকা চার পিস, চার পিস, সাথে কি একটা গিফট নাকি না?
জি জি, চার পিস সাথে একটা গিফট, আর যদি কেউ যদি নেয় তাহলে সাথে একটা গিফট, সমস্যা নেই, জান আপনি যেহেতু বলছেন সাথে একটা গিফট দিয়ে দিব, একটা গিফট।
মানে চার পিস নিলে একটা গিফট।
জি, মোট পাঁচটা পাবেন আর কি এক হাজার টাকার মধ্যে।
ওকে, এক হাজার টাকা পাঁচটা।
জি, পাঁচটা পাবেন।
মানে এইসব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে, হিসাব ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ, বোঝা বললেন কিন্তু চারটার সাথে একটা গিফট, কারণ একজন মানুষের পাঁচটা করে একটা কোর্স কমপ্লিট করতে হয়।
জি, জি, জি। হিসাব ঠিক আছে। জি, জি। জি, জি।
তাই এরকম কয়টা কোর্স কমপ্লিট করতে হবে শরীরের উপরে ডিপেন্ড করে নাকি? সবার শরীরে তো একরকম না, কেউ কিন্তু এই পাঁচটাতেই এক প্যাকেজেই হয়ে যায়, কেউ কিন্তু এরকম প্যাকেজ দুইটা তিনটাও লাগতে পারে।
জি, জি, শরীরের উপর ডিপেন্ড করে। জি, জি, অবশ্যই ডিপেন্ড করে। কেউ কেউ কাজ হয়ে যায়। জি। জি, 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 অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, দুইটা তিনটাতে দুইটাতে হবে হলো দশটা, আর তিনটা প্যাকেজে হবে পনেরোটা।
জি, জি, জি। পনেরোটা।
তাই এরকম করে খেতে হবে। আসলে কিন্তু এগুলো রাতারাতি চেঞ্জ হবে না, সময় দিতে হবে, আপনার সময় দিতে হবে।
জি, জি। জি, অবশ্যই। জি।
সময় না দিলে কিন্তু একটা কোর্স, এগুলো কিন্তু মেডিসিন না যে রাতারাতি আপনার চেঞ্জ হবে,
না, না, অবশ্যই। এটা ন্যাচারাল ভাবে আস্তে, আস্তে আপনার ওজন বৃদ্ধি করবে বা আপনার রুচি বের করবে, তখন তো একটু সময় দিতেই হবে।
রুচি রুচিটা বৃদ্ধি করবে।
জি, চারটা আমরা অনলি শুধু এক হাজার টাকা দিতেছি, সাথে একটা কিন্তু গিফট, একটা গিফট আছে।
একটা গিফট।
জি, যে কোনো প্রান্তে শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন হাতে প্রোডাক্ট। ওকে, ডেলিভারি চার্জ কিরকম?
ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার ভিতরে একশো টাকা নিয়ে থাকি আমরা। জি,
ওকে, তো ঠিক আছে, অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ জাস্ট আগে দিবেন, আর বাকিটা হলো চারটা নেবেন, চারটা চারটা নিলে সাথে একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি, প্রোডাক্ট হাতে পাবে। জি, সাথে একটা ফ্রি পাচ্ছেন। জি, জি, এক হাজার টাকা।
তো হাতে প্রোডাক্ট পেয়ে দেখে চেক করে তারপর পেমেন্ট করার সুবিধা আছে।
জি, জি, অবশ্যই পেমেন্ট করার সুযোগ আছে, কারণ এইটাই মনে হয় প্রথম প্রাইসে বা আমরা এত এত ডিসকাউন্টে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি সবাইকে সারা বাংলাদেশ, সাথে একটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, সাথে কিন্তু একটা গিফট।
জি, জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।